তো এই মুহূর্তে আমি কানকিধামে রয়েছি, rammondir দেখলাম, ঠিক আছে। মন্দিরের ভিউটা তোমাদের দেখাবো অবশ্যই। তো এই মুহূর্তে আমি মন্দির চত্বরে রয়েছি, শিশু উদ্যানের দিকে। তো এখানেই কিছু
প্লাম্বার আছে, পানির জল চালায়।
কর্মী বসে আছে, ঠিক আছে। তারা এখানেই কাজ করে মনে হয়। তো তাদের সাথে কথা বলার নেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ দুজন বসে আছে এখানে, আরেকজন হচ্ছে এটা। তো কেমন আছো বলো, কেমন আছো বলো?
বুঝলে,
এই তো ভালোই চলতেছে, ফিল্টার চলতেছে, এদিকে জল চলতেছে এখানকার।
আচ্ছা, তো তোমরা কি এখানে কাজ করো?
হ্যাঁ, এখানে
হ্যাঁ, এখানে কাজ করি
আচ্ছা, কতদিন ধরে কাজ করো তোমরা?
মোটামুটি 10 বছর হয়ে গেল।
আমার 10 বছর হচ্ছে।
10 বছর ধরে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই মন্দিরটার বয়স কত আমি তো ঠিক জানি না, আপনারা যদি একটু বলে দেন।
এই 14-15 বছর হচ্ছে।
15 বছর ধরে হচ্ছে, তাই না? তো মন্দিরের স্ট্রাকচারটা এরকম ছিল প্রথম থেকে, না পরে আবার মডিফাই করা হয়েছে এটা?
পিছনে বাড়ছে, এই দিক থেকে ছিল এটা।
আচ্ছা, পরে বাড়ছে,
ও তো 4-5 বছরে বাড়ছে, 5 বছর হচ্ছে।
4-5 বছর ধরে হয়েছে না, তাই না?
পিছনে বিল্ডিংগুলো হচ্ছে, করোনার আগে কমপ্লিট হতো।
আচ্ছা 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 আচ্ছা। তো লোকজন এখানে কেমন হয়?
লোকজন তো প্রচুর হয়, রবিবার দিন পুরো ভিড় হয়,
রবিবার দিন পুরো ভিড় হয়, তাই না? মানে রবিবার সন্ধ্যার দিকে হয় না সকালের দিকে?
বিকালের দিন।
সব মানে সবটা দিনই হয়, কিন্তু বিকেলের দিকে বেশি হয়।
ওইদিকে অফিস আদালত সব বন্ধ থাকে, তো সবাই আসে গাড়ি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি দিন থাকে, মানে পুরো সপ্তাহ খুলে থাকে, তাই না?
ছুটির দিন থাকে ওই দিনকে সবাই ঘুরতে আসে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পুরো সপ্তাহ খুলে থাকে।
ওই 12:30টার দিকে, 12টাতে 12:30 এরপর বন্ধ হয়ে যায়।
যাই যাই।
আচ্ছা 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 আচ্ছা।
কে কিলো, কে কিলো?
তো এসেই তো সত্যিই আমাকে খুব ভালো লাগছে, মানে এই প্রথমবার আমি এরকম মন্দির দেখছি, ঠিক আছে। মানে লাইফে এই প্রথম ফার্স্ট টাইম আমি এই মন্দির দেখছি। আমি শুনেছি কানকি, কিন্তু কানকি ধাম যে এত বড় একটা মন্দির রয়েছে সেটা কিন্তু আমি জানতাম না। আমি ইসলামপুর কলেজেও গিয়েছি, সেখানে আমি দীর্ঘ কয়েকদিন ছিলাম, তো এটার ব্যাপারে জানতাম না যে এত বড় একটা ধাম রয়েছে। কানকি নাম শুনেছি, বাট আমি সত্যি এখানে আসতে পেরে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এখানকার পরিবেশ আপনারা যদি নিজের চোখে না দেখেন, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে, কিন্তু সেটা দেখা আর নিজের চোখে এসে দেখা কিন্তু দিনটা পার্থক্য রয়েছে, ঠিক আছে। তো আমি রিকমেন্ড করবো যে আপনারা আসুন, আমার মেসেজের মাধ্যমে যে আপনারা আমার ভিডিও হয়তো দেখছেন, তো দেখার পরেই যে আপনার যদি মনের ইচ্ছা জাগে যে অবশ্যই একবার দর্শন করা উচিত আমাদের এই মন্দিরটাকে, তো অবশ্যই আসুন এখানে কানকিধাম। আমি তোমাদের এই রুটটা বলে দিচ্ছি। বেসিক্যালি এটা হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের uttardinajpur জেলার কানকি, তাই না?
কানকি, কানকি ধাম বলে
কানকির অবস্থা একবারে কানকি ধাম বলে এটা, একবারে মানে 12 নং জাতীয় সড়কের একবারে ধারেই রয়েছে। আপনি রাস্তা থেকেও এটা এই মন্দিরটা দেখতে পাবেন, দেখা যায়, কিন্তু ভিতরে না ঢুকলে এর দৃশ্যটা আপনি পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারবেন না।
দেখা যাবে। মেন রাস্তায় ওদিকেও আছে একটা গাড়ি টাড়ি পার্কিং হবে, ওই সাইডে একটা গেট আছে, আর এদিকে একটা গেট আছে।
হ্যাঁ, মানে আমি বাইরে থেকে শুধু গেটটাই দেখছি, কিন্তু ভিতরে যে এত বড় একটা দৃশ্য রয়েছে, হ্যাঁ, একটা অমায়িক ইউনিক দৃশ্য, সেটা আপনি না ঢুকলে ভিতরে বুঝতে পারবেন না। তো সত্যিই আমি আজ সকালেই এসেছি। সকালের মন্দির অনেক আনাচে কানাচে চত্বর তোমাদের তো দেখাবোই অবশ্যই, আমিও দেখলাম, সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, একবারে শান্ত পরিবেশ। আর এখানে প্রচুর স্টাফ রয়েছে, কাজ করছে, সবসময় দেখভাল করছে।
মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি ফার্স্ট টাইম এই দেখছি এটা এসে এখানে, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন, সবার ব্যবহারটা খুব ভালো লাগছে আমার। তো এখানে শিশু উদ্যান রয়েছে ছোটো করে, ঠিক আছে? মেন মন্দির এটা হচ্ছে rammondir, তাই না? rammondir আমরা সবাই শুনেছি যে অযোধ্যাতে rammondir তৈরি হয়েছে বড় করে, তো এখানেও একটা rammondir রয়েছে। হ্যাঁ, আপনারা আসুন, অনেকটা ফিল। আপনি তো অযোধ্যা হয়তো নাও যেতে পারেন, অনেকের সামর্থ্য হয় না যাওয়ার মতো, তো আপনি এখানে আসুন কানকিতে এসে সত্যিই খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছুই দেখাবো এই ভিডিওতে। তো এই কাকুকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে শেয়ার করার জন্য। এখানে দীর্ঘ 15 বছর ধরে, 10-15 বছর ধরে কাজ করছেন। হ্যাঁ, তিনি এখানে অনেক বছর ধরে কাজ করছেন, তার কাজের অভিজ্ঞতা সত্যিই খুব ভালো। এখানে দেখভাল করছেন, এখানে পাইপ ফিল্টার চলছে, হ্যাঁ, জলের ফিল্টার চলছে, জলের ডিপার্টমেন্টে রয়েছে।
জলের কাজই আমার।
আর এখানে যে জল ফিল্টারটা হচ্ছে, এটা গোটা মানে যে সমস্ত জায়গাতে জল বেরোচ্ছে এখান থেকে যায়, আর একবারে বিশুদ্ধ পানীয়।